প্রিয় দেশবাসী, আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আসলে কি আমরা স্বাধীনতা পেয়েছি? কি হচ্ছে বাংলাদেশে এগুলা? কি একটা কালো রাত আজকে গেল। কত জায়গায় আগুন, কত বাড়িতে সহিংসতা, কত মানুষকে হত্যা, নাই কোনো রিপোর্টার, নাই কোনো পুলিশ প্রশাসন। কি চলছে দেশে এগুলা? কার জন্য আমরা কি করছি? সব তো দেশের মানুষের জন্যই। দেশের সম্পদ পুড়িয়ে জ্বালিয়ে কি লাভ হচ্ছে? লুটপাট, খুন, আহাজারি, এগুলো দেখার জন্য বুঝি আমাদের ছাত্র সমাজ আন্দোলন করলো। কাদের জন্য করলো আন্দোলনটা? আপনাদের কথা ভেবেই তো তারা আন্দোলন শুরু করেছিল, কিন্তু আজকে কি সহিংসতা তৈরি করছেন? সে গেছে, আলহামদুলিল্লাহ, এবার দেশটা সুন্দরভাবে পরিচালনা করতে হবে, কিন্তু সেটা না করে বিভিন্ন থানায় বিভিন্ন মানুষের বাসায় যেয়ে আপনারা আগুন দিয়ে জ্বালাচ্ছেন, পোড়াচ্ছেন। আরে ভাই, বুঝতে হবে একটা জিনিস, একটা জিনিস বুঝতে হবে যে আমাদের দেশের সম্পদ একটা যদি থাকে, এক টাকার যদি সম্পদ থাকে, সেটা জনগণের, জনগণের অর্জিত সম্পদ। থানায় যে যেসব গাড়িগুলো পোড়াচ্ছেন কেন ভাই? আগামীতে যে ক্ষমতায় আসবে, আবার তো পুলিশ শাসিত সমাজ হবে নাকি? তখন কি তাদের গাড়ি লাগবে না? আবার তো কিনতে হবে, সে টাকা তো আমাদের জনগণের পকেট থেকে দিতে হবে। কেন এগুলো পাগলামি করছেন? কেন বুঝতে পারছেন না আপনারা? দেশের সম্পদ নষ্ট করে কি লাভ রে ভাই? দল বাদ দেন আপনি, দল পরের ব্যাপার। দিন শেষে আমরা মানুষ, আমাদের বাঁচতে হবে। আমরা যদি দেশের সম্পদ নষ্ট করি, আপনার উপর থেকে কিন্তু ট্যাক্স প্রয়োগ করা হবে। ট্যাক্স আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে, সাধারণ মানুষের উপর থেকে ট্যাক্স নেওয়া হবে। কি করছেন এগুলা? কেন আগুন, কেন এত সহিংসতা? দেশে শান্তি চাই ভাই, শান্তি চাই। আর আমি সেনাবাহিনীদের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, দয়া করে দয়া করে জনগণকে সান্ত্বনা দেন, জনগণের পাশে থাকেন, ঐক্যবদ্ধ তৈরি করেন। আপনারা ভয় পায়েন না, আপনাদের ওপরে দেশ চেয়ে আছে। আপনারা ভয় কেন পাচ্ছেন? আজকে রাত্রেও দেখলাম আমি জনগণ বলছে যে মারছে, তারপর আপনারা আগাচ্ছেন না কেন ভাই? আর সেনাবাহিনীর ভেতরেও অনেক ইন্ডিয়ান দালাল ঢুকে পড়েছে। আমি বলতে চাই ভাই, যদি আপনার এই বাংলাদেশটাকে ভালো না লাগে, বাংলাদেশের মানুষকে ভালো না লাগে, রিকোয়েস্ট করছি আপনি চলে যান আপনার ইন্ডিয়াতে, থাকতে হবে না বাংলাদেশে। আর যদি বাংলাদেশে থাকতে হয়, বাংলাদেশের নিয়ম কানুন মেনে বাংলাদেশের জনগণের পাশে থাকেন, উল্টাপাল্টা কোনো সহিংসতা তৈরি করেন না এবং করতে দিয়েন না। এই যে থানায় আগুন ধরানো, অগ্নিসংযোগ কারা চালিয়েছে? আমি তো মনে করছি তাদের এটা ষড়যন্ত্র, বিশেষ করে আওয়ামী লীগদের ষড়যন্ত্র, পুলিশের ষড়যন্ত্র। পুলিশ কি মনে করেন মানুষ জানে না? পুলিশ কি সব বাংলাদেশের? সব তো ইন্ডিয়ার পুলিশ, সব পালাইছে, রো এজেন্টের পুলিশ। তারা থানাতে আগুন জ্বালিয়ে তারা আবার পালিয়েছে।
কি ভাই, যারা আছেন দেশে বর্তমানে, যারা নিজের দেশের নাগরিক হিসেবে দাবি করেন, নিজেকে দেশপ্রেমিক মনে করেন, তারা নিশ্চয়ই দেশের ক্ষতি চাইবেন না, এটা আমি আশা করি। দয়া করে দেশের আর ক্ষতি করবেন না, দেশের আর ক্ষতি করবেন না। আর আরেকটা কথা বলে রাখি, শেখ হাসিনা, শেখ হাসিনা নামটা অনেক মানে খুব একটা বড় না, কিন্তু এই নামের মানুষটা কিন্তু অনেক ক্রিমিনালি ক্রিমিনালি একটা চাল চালে। এর ক্রিমিনালি ধরা এতটা সোজা না। চলে গেছে বলে ভুলে যাবেন না, সে ষড়যন্ত্র মানে করবে না। সে এমন এমন ষড়যন্ত্র করছে যেটা আমরা চিন্তা করতে পারছি না। ইতিমধ্যে ভারতে কিন্তু মোদী সরকারকে নিয়ে বৈঠক করা হয়েছে, জানি না সেখানে কি আলোচনা করছে, কি সমালোচনা করছে। আমি বলতে চাই, দেশের জনগণ এখন একতাবদ্ধ হয়ে কাজ করেন। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্র জনতা যেই আছেন না কেন, সবাই একত্রিত হয়ে কাজ করেন, দেশের সম্পদ রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন। দেশে প্রশাসন নাই, এখন যে যার মতো করে হত্যা করছে, গুম করছে, লুটপাট করছে, এগুলো বন্ধ করেন ভাই, অনেক হয়েছে, বন্ধ করেন। একতাবদ্ধ হয়ে সমাজ একটা তৈরি তৈরি করুন। যে ছাত্র সমাজ আছে তারা সরকার সংগঠন করছে, করতে চাচ্ছে, তাদেরকে সাপোর্ট করুন। ডক্টর ইউনূসকে করতে চাচ্ছেন, করুক, সমস্যা নাই, কিন্তু তাদের কথাই আপনারা চলুন, কারণ তারা দেশের খারাপ চাচ্ছে না, চাইবে না। আর এই যে সন্ত্রাস চলছে, হাঙ্গামা চলছে, মানুষ হত্যা চলছে, এগুলো ছাত্র সমাজের কাজ না। তারা দেশপ্রেমিক, প্রকৃত দেশপ্রেমিক, যারা দেশের জন্য শহীদ হয়, মরতেও দ্বিধাবোধ মনে করে না, তারা হচ্ছে প্রকৃত শহীদ, প্রকৃত দেশপ্রেমিক। তাই তাদেরকে তাদেরকে কখনো ছোট চোখে দেখবেন না, তাদের কথা মতো চলেন, তাদের কমান্ড মানুন। তারা দেশটার ভালোর জন্যই আন্দোলন করে গেছিল, এখনও করছে। যে যার জায়গা থেকে কাউকে হাঙ্গামা করতে দেবেন না এবং হাঙ্গামা করবেন না, এতটুকু রিকোয়েস্ট থাকলো। নাহলে অনেক বেশি ভয়ানক দিকে চলে যাচ্ছে, অনেক ভয়ানক চলে যাচ্ছে। দেশটাকে শান্তি ফিরিয়ে আনতে হবে, সবাই মিলে একতাবদ্ধ হতে হবে।